এই চালান বিদ্যা প্রয়োগ করে আপনি যে কোনো মানুষকে বশীভূত করতে পারবেন, যে কোনো মানুষকে আপনি আপনার আয়ত্তাধীনে রাখতে পারবেন। ভালো করে মন দিয়ে ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। হাত জোড় করে বলছি, মাইনরের উপর এই প্রয়োগ করতে যাবেন না। বন্ধুরা, আপনারা বশীকরণের ভিডিও চাইছেন, কিন্তু একবারের জন্য কি ভেবে দেখেছেন যে বশীকরণ করার প্রয়োজনটা কেন পড়ছে? বশীকরণ করার প্রয়োজন তো না পড়তেও পারে। আপনি যেখানে শত্রুকে দমন করার চেষ্টা করছেন, সেখানে আমরা হয়তো শত্রুকে বশীভূত করে দেবো। তো এই যে বশীকরণ ক্রিয়া 10 মিনিটে, 24 ঘন্টায়, বশীকরণ কোনো লাড্ডু নয় যে আপনি যেখানে সেখানে টাকা দিয়ে দিলেন আর সঙ্গে সঙ্গে বললো যা বশীভূত হয়ে যাবে, আর সে লাড্ডু খেলে না বশীভূত হয়ে গেল। অনেকটা একটা ব্যাপার, বিরাট বড় একটা ব্যাপার, একটা মানুষের মনকে নিয়ে আপনি খেলা করবেন। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই যে বশীকরণ, বশীকরণের প্রয়োজনটা কেন পড়ছে? হয়তো আপনার মাঙ্গলিক দোষ আছে, যার জন্য একজনের সঙ্গে সম্পর্ক আপনার ছেদ হয়ে যাচ্ছে, আপনাদের সম্পর্কটি বিয়ে পর্যন্ত যেতে পারছে না। এটা একটা মুখ্য কারণ হতে পারে। অথবা তৃতীয় কোনো ব্যক্তি আপনাদের মধ্যে ঢুকে পড়েছে, যার কারণে আপনাদের মধ্যে এই দূরত্ব তৈরি হচ্ছে, সে সরে পড়ছে। বা আপনার থেকে কাউকে ভালো কাউকে পেয়ে গেলে সে কিন্তু সরে পড়বে। এটা একটা মোদ্দা কথা। তবে চলুন আজকের চালান বিদ্যাটি আপনাদের কাছে শিখিয়ে দিয়ে আপনারা করবেন, কিন্তু বারবার করতে হবে। মনে রাখবেন, কোমরের টুকুর টুকুর, কামারের এক ঘা। তাই যদি মনে করছেন বশীকরণ ক্রিয়াটি আপনি আমাকে দিয়ে করাবেন, তাহলে অবশ্যই আসুন। আমি আগামী 21/11/2024 তারিখে থাকছি পূর্ব মেদিনীপুর মেচেদা চেম্বারে। 23/11/2024 আমাকে পাচ্ছেন কলকাতা সোদপুর চেম্বারে। 25/11/2024 আমি থাকছি আরামবাগ চেম্বারে। 26/11 আমি থাকবো বর্ধমান চেম্বারে। 27/11 থাকবো পশ্চিম বর্ধমান রানীগঞ্জ চেম্বারে। অগ্রিম বুকিং করুন। বুকিং করতে হলে আপনাকে শুধু নাম লেখালে হবে না, অ্যাডভান্স বুকিং করে আপনাকে কনফার্ম করে নিতে হবে, কারণ বিনা কনফার্মে আমি কোনোদিন অ্যালাউ করি না। আর 10 থেকে 15 জন 20 জনের বেশি আমি কিন্তু ক্লায়েন্ট দেখি না। আমার চ্যানেলে নতুন তাদেরকে বলছি, চ্যানেলটি খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটিকে অন করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও নিয়ে আমি যখনই হাজির হব তখন ভিডিওটি আপনারা খুব ভালো করে মনোযোগ সহকারে দেখতে পারেন এবং সেটিকে নিজের জীবনে কাজে লাগিয়ে আপনি ভালো থাকতে পারেন। তো বন্ধুরা, লাইক শেয়ার অবশ্যই করবেন, জানি আমি যে আপনারা লাইক শেয়ার করেন। তো আজকে যে যন্ত্রমটি আমি দেখাচ্ছি, এই যন্ত্রমটি আপনারা অমাবস্যা রাত্রে এই যন্ত্রমটিকে ভূর্জপত্রের উপরে লিখবেন। অবশ্যই এই যন্ত্রমটি লিখতে আপনার প্রয়োজন হবে কাম সিঁদুর। এই কাম সিঁদুর বাজার থেকে জোগাড় করবেন। অমাবস্যার দিন রাত্রি 12টার পর এই যন্ত্রমটি আপনাকে লিখতে হবে। কাম সিঁদুর গুলে ডালিম গাছের কলম দিয়ে এই যন্ত্রমটি ভালো করে লিখবেন। লেখা হয়ে গেলে 12টার সময় যদি বসেন, 12টার পরে 12:30টায়, 1টা 1:30 2টোর পর আপনাকে অমাবস্যা চলাকালীন একটা শিঙ্গি মাছের গলায় এই যন্ত্রমটি বেঁধে নদীতে আপনাকে প্রবাহমান করে দিতে হবে শিঙ্গি মাছটিকে। শিঙ্গি মাছ ধরে নিয়ে আসবেন, তার আগেই এই যন্ত্রমটি ভালো করে লিখবেন এবং সেই যন্ত্রমটি তার গলায় জড়িয়ে আপনারা নদীতে বইয়ে দেবেন। দেখুন, কষ্টকর ব্যাপার, খুব ইজি ব্যাপার নয়। আপনারা ভাবছেন যে একটা টোটকা পেয়ে গেলে আমরা বশীভূত করব, ইম্পসিবল। আপনারা শিক্ষিত মানুষ, আপনারা শিক্ষিত মানুষ, আপনারা পড়াশোনা করেছেন, কেন বোঝেন না যে ইজি নয়? বিদ্বেষণ বলুন, বশীকরণ বলুন, ইজি নয়। আপনারা পারবেন না, আপনারা পারবেন না। আমরা নিজের রোগ নিজে ধরতে পারি না বলেই আমাদেরকে ডাক্তারখানা যেতে হয়, তাই না? নইলে তো আমরা ডাক্তার ওষুধের দোকান থেকে ওষুধ কিনে খেতে পারতাম। আপনিও তো জুয়েলারি থেকে পান্না, চুনি, হীরা পরে নিতে পারতেন, তাহলে আমাদের কাছে আসা কী জন্য? তো যদি মনে করছেন I am man of astrology, অবশ্যই আসুন। বিদ্বেষণ, প্রেম, বশীকরণ, লেখাপড়া থেকে শুরু করে বিভিন্ন যে কোনো সমস্যায় হোক না কেন, আমি তো রয়েছে। গুরু বামদেব এবং তারা মায়ের কৃপায় আপনার সমস্যার সমাধান অবশ্যই হবে। 21/11/2024 আমি থাকবো পূর্ব মেদিনীপুর মেচেদা চেম্বারে দেখা হচ্ছে। 23/11 দেখা হচ্ছে কলকাতা সোদপুর চেম্বারে। 25/11 দেখা হচ্ছে আরামবাগ চেম্বারে। 26/11 দেখা হচ্ছে পূর্ব বর্ধমান চেম্বারে এবং 27 দেখা হচ্ছে পশ্চিম বর্ধমান রানীগঞ্জ চেম্বারে। আমি থাকছি, আপনি আসছেন তো? এক্ষুনি বুকিং করুন। বুকিংটি অবশ্যই ফোনপে, গুগল পে, যে কোনো পেটিএম থেকে আপনি আমার কনসালটেশন যে ফিজ আছে তার কিছু অংশ আপনাকে অ্যাডভান্স পে করলে আপনার বুকিংটি কনফার্ম হয়ে যাবে। তার জন্য আপনি এই নাম্বারগুলোতে ফোন করে নেবেন: 8372098140, 7797967225 এবং 8391969567। এছাড়া আর কোনো অন্য নাম্বার আমাদের অফিসিয়ালি নেই। আমার পার্সোনাল নাম্বার কারোর কাছে শেয়ার হয় না। যদি আপনি অনলাইনে কথা বলেন, অনলাইনে কথা বলার জন্য আপনার একটা নাম্বার আমার কাছে রয়েছে, যেখানে আপনি অনলাইন কনসালটেন্সির মাধ্যমে অথবা হোয়াটসঅ্যাপ অনলাইন কলিংয়ের মাধ্যমে আপনি সরাসরি আমার সঙ্গে কথা বলতে পারবেন এবং একটু টাইম নিয়ে, যারা দূরে রয়েছেন তাদেরকে বলছি। তো এই ক্রিয়াটি যদি করেন আপনারা না, মারাত্মক রেজাল্ট। কিন্তু করবে কে? আপনার কাছে প্রশ্ন আসবে, আমাবস্যা রাত্রি, বাবা রে বাবা, আবার শিঙি মাছের গলায় বাঁদরে, আবার তাকে জলে দিয়ে আসরে, তাই না? তার জন্য তো আমরা রয়েছি। বশীকরণটাকে ইজি প্রসেসে কী করে আপনার বশীকরণটা কেন দরকার পড়লো, আসুন চেম্বারে কথাটা বলি, আলোচনা করুন। প্রথমত আলোচনা, ডাক্তারের কাছে আমরা যাই আলোচনা করতে, তারপরে তো উকিলবাবুর কাছে আমরা যাই আলোচনা করতে চেম্বারে, তারপরে উকিলবাবু কোর্টের কেস লড়েন, আর ডাক্তারবাবু অপারেশন থিয়েটারে আমাদের অপারেশন করবা হসপিটালে অ্যাডমিট করেন। তেমনি আমাদেরও তো একটা কাজ রয়েছে। আসুন চেম্বারে কনসাল্ট করি, কনসালটেশন ফিস অবশ্যই, আর অনলাইন যারা রয়েছেন কনসালটেশন ফিস পুরোপুরি জমা করে আপনি আমার সঙ্গে কথা বলতে পারবেন। আসুন, ভালো থাকবেন, জয় গুরু বামদেব, জয় মা তারা। করে দেখুন।